হাবিবাল্লাহ, আপনার মহামন্ত্র পবিত্র কালেমা তৈয়বা খানা পড়ার জন্য ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে চলে এসেছি। নবী মুস্তাফা বলছে, তুমি হলে সবচাইতে বড় লোক ঘরের সন্তান, দামি দামি সবচাইতে বড় দামি দামি বাজারের দামি পোশাকগুলো তুমি কি করো, শরীরে পরিধান করো, টাকার কোনো অভাব নাই, কোনো জিনিসের তোমার অভাব নাই। ওগো মুসাইব ইবনে উমাইর, তুমি যদি পবিত্র কালেমা খানা যদি পড়ে নাও, তোমার বংশের মানুষ তোমাকে আর বাঁচিয়ে রাখবে না। কেন পৃথিবীর পৃথিবীর জমিন থেকে তোমাকে চিরতরের জন্য বিদায় হয়ে যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জান প্রাণ যদিও চলে যায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কাবার চাতালে বসে আল্লাহ পাকের পবিত্র কোরআন যখন পড়ছিলেন, আমার অন্তর দেওয়ানা হয়ে গেছে, আমার অন্তর ফেদাও হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহর বেদিন থাকতে চাই না আপনার মহামন্ত্র, আমি পবিত্র কালেমা তৈয়বা খানা পড়তে চাই। আমার নবী মুস্তাফা মুসাইব ইবনে উমাইরকে ডেকে বলল, ওগো মুসাইব ইবনে উমাইর, তুমি কি ডরে বা ভয়ে কি কালেমা পড়বে? ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো ভয়ও নাই, কোনো ডর না। কেন জান মান আজকে সমস্ত আপনার জন্য দিয়ে দিয়েছি, আপনার মহামন্ত্র পবিত্র কালেমা তৈয়বা পড়ে নে। কেন হিন্দু ধর্মের শাস্ত্রের উত্তর নারায়ণ বেদের মধ্যে বাবা জানিয়ে দিয়েছে, লা ইলাহা হারতি পাপম ইলাহা ইল্লা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর অপতিত ইনুতি জপি নম মোহাম্মদ। কেন লা ইলাহা বললে বাবা কি হয়, সমস্ত পাপগুলো বাবা মোচন হয়ে যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইল্লাল্লাহ বললে প্রচুর পরিমাণে সম্মানের অধিকারী হলো আজকে হওয়া যায়। চিরতরের জন্য যদি তুমি স্বর্গবাসী হতে চাও, জান্নাতবাসী যদি হতে চাও, তাহলে কি করো, মুহাম্মাদের নাম সদা সর্বদা জপতে থাকো। বাবা বুঝতে পারছেন? তোমার যা সামাইন, তো মুসাইব ইবনে উমাইরকে ডেকে বলল, তুমি কি কাউরির ভয়ে? বলে ইয়া রাসূলুল্লাহ, কেন ভয় করব? ঠিক আছে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যে পবিত্র মহামন্ত্র পবিত্র কালেমা তৈয়বাখানা পড়লাম, আমি বাড়ি যাবার পরে আমি একটু এলান করব, জানিয়ে দিব আমাদের ধর্মের ভিতরে আর আমি দীক্ষিত নয়। কেন মুসলমানের মহাগুরু জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহ পবিত্র কালেমা তৈয়বাখানা পড়ে নিয়েছি। উনি কি করলেন, আল্লাহ রসুলের নিকট থেকে বাবা বিদায় নিয়ে যখন বাড়ির দিকে অগ্রসর হলো, বাড়িতে যাবার পর বলতেছে, ওগো শোনো শোনো, আল্লাহর নবী বিশ্ব নবী মানবতার পর ইমানের জান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি মহামন্ত্র পবিত্র কালেমা তৈয়বা খানা পড়ে মুসলমান হয়ে গেছি। যখনই এই কথা শুনতে পেল, মা বাপ যখন জানতে পারল, আরে আমাদের ধর্মকে ত্যাগ করে দিয়ে ইসলাম, আল্লাহ পাকের মনোনীত নির্বাচিত ধর্মকে তুমি কবুল করে নিয়েছ আর আমাদের ধর্মকে তুমি বেঁচে ফেললা। সারা জিন্দেগি আমাদের ধর্মর কাজ করলা, সারা জিন্দেগি আমাদের ধর্মকে নিয়ে তুমি আজকে খেলনা করলা, কিন্তু ইসলাম ধর্ম কেন তুমি কবুল করলা? ওগো আব্বা জান, ওগো জননী, আমি নবীকে মহব্বত করে নিয়েছি, আল্লাহ নবীকে অন্তরে গেঁথে নিয়েছি, শাহেনশাহে জিবাকার নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে সিনার সঙ্গে আমি গেঁথে নিয়েছি। বলে আমি নবীর জন্য জান দিতে রাজি রয়েছি, প্রাণখানা দিয়ে দিব। ওগো মা, কালেমা ছাড়ার কথা আর বলিও না। যারা আমার নবীকে মহাব্বত করে নেবে ও কোনোদিন কালেমা ছাড়বে গো? ছাড়বে না। কিন্তু আমরা তালোয়ার বা বন্দুক যদি আমাদের সম্মুখে কেউ দেখায় তো সব ভুলে যাব, যাব না। কিছুদিন আগে শুনেননি যে শ্রীকৃষ্ণ আ বলে কি বলো যে এমন একটা পার্টি তৈরি হয়েছে, সব জায়গাতেই বলা বলি করছিল, বলে কি বলো কি বলে বলছিল তারা, জয় শ্রীরাম নাকি বলেন? অনেক মানুষ কি করছিল, জয় শ্রীরাম বলছে, ইসলাম ভুলে গেছে, ঠিক না বলেন? কিন্তু যারা নবীকে অন্তরে গেঁথে নিয়েছে, মহব্বত করে নিয়েছে, জান দিবে প্রাণ দিবে, শহীদের দরওয়াজা পাবে, কিন্তু নবীর ভালোবাসা একটি বারের জন্য দেবে না, দিবে বলে না। কিন্তু বাড়ির মানুষেরা তার উপরে এবার অত্যাচার শুরু করল, জুলুম শুরু করল, এত মার মেরেছে কখনো বেহুশ হয়ে যায়, চোখে আর পানিগুলো ফেলে ফেলে আমার বাবু মুস্তাফাকে বাবা স্মরণ করতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পবিত্র কালেমা তৈয়বা খানা পড়ার জন্য আজ জুলুম অত্যাচার সহ্য করতে হচ্ছে। উনি ভাবলেন জুলুম অত্যাচার যত হোক না কেন, যত আমার উপরে আঘাত করে তত নবীর মহব্বত আরো বাড়তে থাকে। থাকবে না? যত আমার উপরে তোমাদের শক্তি দিয়ে অত্যাচার করবে, সমস্ত অত্যাচার আমি সহ্য করব, তত আমার নবীর মহব্বত অন্তরে আরো বেশি হবে। জোরে বলো। তারপর জিঞ্জিরি দিয়ে বেঁধে রাখলেন। জিঞ্জিরি দিয়ে যখন বেঁধে রেখেছে, বেঁধে রাখার পর কিছু বলছে, জিঞ্জিরি দিয়ে বেঁধে রেখেছে, সাহাবী রসুলকে আর ছাড়ে না, কেন নাবির দরবারে আর পাঠাবে না। কেন নাবি আকা মোস্তফাকে বলে জাদুকর, ঠিক না? বলে ওর কাছে গেলেই মুসলমানও হয়ে যাবে। এবার মুআজ্জাজ সামাইন হযরত ওনাকে একদিন তার মা জননী যখন একটা ঘরের ভিতরে জিঞ্জিরি দিয়ে যখন বেঁধে রেখে যা, মা জননী গর্ভধারণী মা কেন দশ মাস দশ দিন ধরে পেটে রেখে যা, জ্বালা যন্ত্রণা বরদাস্ত করে পৃথিবীর আলো ও মা সন্তানকে দেখিয়ে যা, খেতে পর্যন্ত দেই নিয়ে খাওয়া বন্ধ করে দিয়েছে। এবার বন্ধ করার পর মায়ের অন্তরে দয়া আসলো, মায়ের অন্তরে কি হলো, ময়া আসলো। আর ময়া আসার পরে আজ মুসাই ইবনে উমাইরকে ছেড়ে দিল, আর ছাড়ার সঙ্গে সঙ্গে আবার নবীর দরবারে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী আর বাড়ি যাব না, কেন বাড়ি ঘর সমস্ত জিনিস ত্যাগ করে দিয়ে আপনার নুরানিমাই জ্যোতিমাই দরবারে চলে এসেছি।
আমার নবী মুস্তাফা বলল, মক্কার জমিনে থাকতে হবে না, তুমি কি করো হিজরত করে মদিনার দিকে অগ্রসর হয়ে যাও। কেন মক্কায় থাকলে তোমাকে জানে মেরে দিবে, পৃথিবীর মায়া মমতা ত্যাগ করে দিয়া চিরতরের জন্য তোমাকে খতম করে দিবে, পৃথিবীর আলো আর তুমি দেখতে পাবে না। ওগো মুসাইব ইবনে উমাইর মদিনায় চলে যা। আল্লাহর নবী যখন মুসাইব ইবনে উমাইরকে এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে মুসাইব ইবনে উমাইর মদিনার দিকে চলতে লাগলো। মদিনার সরজমিনে ওইখানে চলে গেল। যখন যাওয়ার পরে উহুদের যুদ্ধ যখন যখন সময় যখন চলে এসেছে, উহুদের ময়দানে কমান্ডার কাকে করবে, উহুদের ময়দানে আজকে কে আজকে সেনাপতি তৈরি হবে। সমস্ত সাহাবা বর্গর দিকে আল্লাহর নবী আকা মুস্তাফা তাকিয়ে তাকিয়ে রয়েছে, কোন সাহাবী রাসূলকে আজকে উহুদের ময়দানে কমান্ডার তৈরি করব, লিডার কাকে তৈরি করব। এই বলার পরে আল্লাহর নবী আকা মুস্তাফা দৃষ্টিখানা যখন মুসাইব ইবনে উমাইরের দিকে পড়ল, পড়ার পর আল্লাহর নবী ডাকলো, ওগো মুসাইব ইবনে উমাইর, আমার নিকটে একটু তুমি তাড়াতাড়ি করে চলে এসো। আমার নবী মুস্তাফার নিকটে যখন চলে আসলো, আল্লাহর নবীর নিকটে যখন চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার বাবা আপনার পদতলে কুরবানি হয়ে যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলছেন একটু বলো। আল্লাহর নবী বলছেন, ওগো তোমাকে উহুদের ময়দানে চলে যেতে হবে। সাধারণ কোন সৈন্য হিসেবে নয়, আজকে কমান্ডার তৈরি করে আমি রাসূলুল্লাহ উহুদের ময়দানে পাঠাবো। একটু মহব্বতে বলেন, দেখেন আমার নাবিকে কতখানি মহব্বত করেছে, করেনি বলেন? এইরকম মহব্বত আমরা করি গো একটু বাবা বলেন? এরকম মহব্বত আমরা কেহ করি নাই। যে নবীর জন্য যদি এখানে কাউকে বলা হয় তুমি জান দিবে, আমরা পিছিয়ে হটব। আমার মা বাপ কি বলবে? বলে ওইখানে আর যাস না বাবা, গেলেই তোকে পৃথিবীর আলো ত্যাগ করে দিতে হবে। হবে না বলেন?
পৃথিবীর আলো মায়া মমতা সব তোকে ত্যাগ করে দিয়ে অন্ধকার কবরস্থ হয়ে যেতে হবে। দেখেন বাবা আজকে কেমন আজকে মহব্বত করেছে। যখন ওহুদের ময়দানে এবার চলতে লাগলো, আল্লাহর নবী আকা মুস্তাফা উহুদের ময়দানে যাওয়ার পরে এবার যুদ্ধ চলতেছে। কাফের বেদিন মুশরিকরা চতুর্দিক যখন ঘেরাও করে নিয়েছে, এবার উহুদের ময়দানে আল্লাহর নবী আকা মুস্তাফা যত সাহাবা বর্গগণ ছিল দেখার পরে উহুদের ময়দান থেকে সবাই পালিয়ে গেছিল, কিন্তু কাফের বেদিনরা পরে আবার আসার পরে আজকে কি করেছিল? যুদ্ধ করেছিল। কিন্তু আল্লাহর নবী আকা মুস্তাফা সমস্ত সাহাবা বর্গগণ যুদ্ধ ভুলে গিয়ে কাফের বেদিনীদের মালপত্র নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করছিল, কিন্তু কাফের বেদিনেরা এদিকে তারা দূর থেকে পরামর্শ করার পরে বদরের উহুদের প্রান্তে আবার কি করল, তারা আজকে ঝাঁপিয়ে পড়ল, যুদ্ধ করতে আরম্ভ করলো। আবার নবী মুস্তাফা ডেকে বলল, ওগো আমার সাহাবা বর্গগণ, তোমরা সতর্ক থাকো, কেন তারা হয়তো কখন চলে আসতে পারবে। আল্লাহর নবী আকা মুস্তাফার সমস্ত বাণীগুলো সাহাবা বর্গরা বাবা ভুলে গেছে। এবার ভুলে যাওয়ার পর সেই দিকে তাদের ধ্যান ছিল। মজ্জাজ সামাইন দেখে তারপর অবশেষে কি হয়েছিল? শহীদ হয়েছিল। অনেকগুলো সাহাবা বর্গগণ শহীদ হয়েছিল। সত্তর জন সাহাবী দুনিয়া থেকে চিরতরের জন্য বাবা বিদায় হয়ে গেছে, শহীদের দরওয়াজা পেয়েছে। আল্লাহর নবীর জন্য যদি সাহাবা বর্গগণ জান দিতে পারে, তাহলে আমরা কেন দিতে পারবো না? যেমন একজন বাবা ভারতের সরজমিনে একজন ছিল, যার নাম হলে রামচন্দ্র। আমার নবী মুস্তাফাকে কতখানি ভালোবেসেছে, আল্লাহর নবীকে ভালো কতখানি বেসেছে। ষাট মন্দিরের পূজারী ছিল তার বাবা। কয় মন্দিরের? ষাট মন্দিরের পূজারী। আচ্ছা বলেন তো, ষাট মন্দিরের পূজারী যদি হয়, ওর ব্যাগ কোনোদিন খালি থাকবে? ফলমূল সদা সর্বদা ঢুকবে ঘন্টা বাজারে, বলবে না ঘন্টা বাজার ফলমূল ব্যাগে ঢোকাই। তার একটা ছেলে ছিল, আজকে এই ছেলেকে পণ্ডিত্ব লাভ করার জন্য সেই লাইনই উনাকে পড়িয়েছিল, কিন্তু আমার নবীকে কতখানি ভালোবেসেছিল, ব্রাহ্মণ ত্যাগ করে দিয়ে আমার নবী মুস্তাফাকে মহব্বত করেছে। একটু জোরে বলেন। বাবাকে একদিন বলছে, বাবা বলে একটা প্রশ্ন আপনাকে করি। বলে কি? কালীবুক থেকে একুশশো বিরানব্বই পৃষ্ঠার শ্লোক। বেদ হলে চারখান, আর বেদ মানে হলে জ্ঞান, নাকি বলেন? বেদ মানে জ্ঞান। চার ভাগে ভাগ করা হয়েছে, যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। একটা ছোট্ট জিনিস আপনাদেরকে বলি, যদি তাদের পণ্ডিত্য যদি অর্জন করতে হয়, চারটা জিনিস তাদের অপরিহার্য। শুনে নেন ও চারটা জিনিস কি কি। সাধু বাবা বলেন না, অনেক মানুষ মাদলি নিতে যায়, তাবিজ নিতে যায় সাধু বাবার কাছে। এ সাধুত্ব লাভ করতে গেলে চারটা জিনিস বাবা অপরিহার্য। এক নম্বর হলে নিরামিষ খেতে হবে, বুঝতে পারলেন? নিরামিষ খেতে হবে। দ্বিতীয় নাম্বার, জুয়ো তাস খেলতে পাবেন না। কিন্তু তাদের ধর্মের ভিতরে জুয়া তাস বেশি আছে কিনা বলেন? যদি তাদের গুরু যদি না পায় তো শিষ্য পাবে গো? একটু বলে, পাবে না। এবং জেনা করতে পাবে না, তাদের ভিতরে জেনার হার বেশি আছে কিনা বলেন? অসৎ গান শুনতে পাবেন না। তাদের পুজোর সম্মুখে শুধু তো ঢাক ঢোল বাজিয়ে বাবা শুধু গানই হয়, আওয়াজ শুধু ঢোলই বাজে, কিন্তু গানের সুর আর পাওয়া যায়। বলে মাকে সন্তুষ্ট কর, এ ঢোল না বাজলে মা বলে সন্তুষ্ট হয় না। কেন? সাম মানে হলে গান। অনেকগুলো সূত্র নিয়ে একসঙ্গে পড়েছিলেন, পড়ার পর গানের সুরে পাঠ করার কারণে সামবেদ রাখা হয়েছে। তোমার আদম ইসলাম বলা হয়েছে কি, ভগবতের মধ্যে আঠারো হাজার মন্ত্র রয়েছে। ক হাজার বাবা? আঠারো হাজার মন্ত্র। এবং বেদ হলে চারখান, উপবেদ হলে চারখান, উপনিষদ হলে একশো আঠারো খান, শাস্ত্র হলে কুড়িখানা, আর বেদাঙ্গ হলে ছয়খানা, পাঁচশো ছাপান্ন খানা হলে বেদান্ত সূত্র। একটা কিতাবে পাবে না যে গান বাজনা করা, বুঝতে পারলেন তো? কিন্তু এরা করে। তোমার বাবাকে এবার প্রশ্ন করছে কেডা রামচন্দ্র, অগ বাবা এক নয় দুই নয় সাত মন্দিরের আপনি পূজা করে, ঘন্টা বাজা কখনো পড়েন হোতার মিন্দ হোতার মিন্দ মহাসুরিন্দা, কখনো আপনি পড়তে থাকেন অল্ল জ্যেষ্ঠং শেষ্ঠং পরবন্ন পুণ্যং ব্রাহ্মণং আল্লাহ, আপনি এই জিনিসগুলো কখনো বাবা পড়তে থাকে।
আল্লাহ মোহাম্মদ রসুল কম্বরস আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আপনি এই জিনিসগুলো বাবা পড়তে থাকে। ইদাং ইসলালাং অসংকিলাং ইল্লাল্লাহ, কখনো এই জিনিসগুলো বাবা পাঠ করতে থাকে। রাখ বিশ্ব বজনী নস্য দেবমাত্রাবতী, আজকে বৈশানরস্য সৃষ্টিতে মা পরীক্ষিত। কখনো বাবা এই জিনিসগুলো মন্দিরের সম্মুখে দেবতার সম্মুখে বাবা পড়তে থাকে। একটা মন্ত্র বাবা আমি বুঝতে পারি না পারি না। সঙ্গে সঙ্গে বাবা বলেছিল, ওরে রামচন্দ্র, কি জিনিস একটু বলো বলো। বাবাকে প্রশ্ন করছে কৃষ্ণ কৃষ্ণ শ্রীনন্দ কিশোর সর্বযুগে নামে। বাবা এটা আমি বুঝতে পারি না। বাবা এক নয় দুই নয় চুয়াল্লিশ হাজার চারশো একচল্লিশ খান মন্ত্র পড়েছি এবং তিরিশ হাজার মন্ত্র আমি ইয়াদ করেছি, মুখস্থ করেছি, কিন্তু বাবা এই মন্ত্রটা আমি কোন রকমের বুঝতে পারি না। বাবা সঙ্গে সঙ্গে বেটাকে বলতেছে, বেটা বলবো কি মন্ত্র? কৃষ্ণ কৃষ্ণ শ্রী নন্দ কিশোর সর্বযুগে নামে। বলে আজকে যুগে যুগে কালে কালে অসৎকে বিনাশ করার জন্য পৃথিবীর ভূমণ্ডলে আজকে একজন ভগবান অবতার হয়েছিলেন। ও ভগবানের নাম হলে শ্রী কৃষ্ণ। বলবেন যে হিন্দু ধর্মের ওয়াজ করছে, হিন্দুদের শ্লোক পড়ছে, ওদেরই তো মনে হয় এই ব্যক্তি নাকি বলে। বলে তাৎপর্য শুনেন, বলে কালে কালে যুগে যুগে অসৎকে বিনাশ করার জন্য পৃথিবীর ভূমণ্ডলে অবতার হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আচ্ছা, যিনি ভগবান হবে এ অবতার হবে গো? একটু জোরে বলেন না। ভগবান কোনদিন বাবা অবতার হতে পারে না। আমাদের আল্লাহ অবতার বলেন, আল্লাহ কি অবতার হয়? উনি স্রষ্টা, সমগ্র পৃথিবীকে আবার আল্লাহ পরিচালনা করছে। জোরে বলুন। তো বলছে ইয়া কেনে বাবা এই জিনিস কেন বললো? ভগবান কোনোদিন অবতার হয় না, ঠিক না বলেন? কেনে ভগবান উনি পৃথিবীকে পরিচালনা করবে। বাবাকে বলছে, বাবা শ্রীকৃষ্ণর কখনো আজকে মূর্তি পূজা করা হয়, শ্রীকৃষ্ণর কখনো পাহাড়ের পূজা করা হয়, শ্রীকৃষ্ণর কখনো সমুদ্রের পূজা পূজা করা হয়। বাবা এই জিনিস কখনো হতে পারে না। সঙ্গে সঙ্গে বাবারা ব্রেনকে হ্যাং করে দিয়েছিল। বলছে বলতেছে বাবা এটা একটু বলে দা। বাবা সঙ্গে সঙ্গে বলল, ওরে রামচন্দ্র তুই ঠিক বলেছে, পৃথিবীর ভূমণ্ডলে যদি আজকে অবতার হয় শ্রীকৃষ্ণ এ কোনোদিন ভগবান হতে পারে না।
এক আল্লাহ উনি সমগ্র পৃথিবীকে বাবা পরিচালনা করছেন, আপনাকে করছে, আমাকে করছেন, সমগ্র পৃথিবীকে পরিচালনা করছে। বাবা পুনরায় প্রশ্ন করলো অথর্ববেদ থেকে, ইদাং ইসলাম অসংকিলাং ইল্লাল্লাহ। বাবা এটার একটু তাৎপর্য একটু বলে দিন। এটার মানে হলো এটা পৃথিবীর জমিনে মানুষের কল্যাণ উপকারের জন্য। পৃথিবীর বুকে যদি কোনো ধর্ম বাবা এসে থাকে, ও ধর্মের নাম হলো বাবা ইসলাম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবার ব্রেনকে আহরণ করে দিয়েছিল। বাবা আমাদের ধর্মের কথা কোনো অথর্ববেদের মধ্যে বলল না, পৃথিবীর সেরা ধর্মের কথা কেন যজুর্বেদের মধ্যে বলল না, পৃথিবীর সেরা ধর্ম সব বেদের মধ্যে বাবা কেন বলল না? একটু বলেন বলে আমাদের কোন কিতাবের মধ্যে এইরকম ধর্মের কথা তো বলা হয়নি। ইসলাম ধর্মকে পৃথিবীর সেরা ধর্ম বলেছে। জোরে বলেন। আল্লাহ নবী আকা মুস্তাফার মহব্বত অন্তরে গেঁথে নিলেন, ভুল ধর্মের মধ্যে আমি আর থাকতে চাই না, মহামন্ত্র পবিত্র কালেমা তৈয়বা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন। সেদিন নবীর কালেমা পড়ে আজ নবীকে অন্তরে গেঁথে ঘন্টা বাজাই না, মন্দিরে আর যাই না, আল্লাহ শ্রেষ্ঠম জ্যেষ্ঠ আর বাবা কোনোদিন পড়তে থাকে না, নবী পাকের উপরে দরুদ ও সালাম পড়ে এবং আল্লাহ পাকের পবিত্র কোরআন পড়ে। জোরে বলুন। এবার বাবা দেখেন আবার নবীকে কতখানি মহব্বত করেছেন একটু তুলে ধরি। যেমন আরবের সরজমিনে একজন আলিমে দিন ছিল, আবার নবী মুস্তাফাকে খুব ভালোবাসত, আবার নবীজির ওপরে সদা সর্বদা দরুদ ও সালাম পড়ত, এত মহব্বত করত, এত মহব্বত করত বলে আজকে শেষ করা যায় না। কেন দিলের ভিতরে আবার নবী মুস্তাফাকে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন অন্তরের ভিতরে আবার নবীজিকে যখন রাখবে তার এহ জগত কল্যাণ করা হবে এবং পরকাল বাবা কল্যাণ করা হবে। সঙ্গে সঙ্গে আলিমে দিন এমন বুজুর্গ ছিলেন, এমন আল্লাহওয়ালা ছিলেন। একদিন উনি কি করলেন, পরনাশ হয়ে গেল পৃথিবীর জামিন থেকে। উনি চিরতরের জন্য যখন বিদায় হলো, সবারই সিদ্ধান্ত অনুযায়ী কি করলেন, এবার কবরস্থ করতে হবে। কাফন দাফন করার পরে আরবের সরজমিনে কবর তৈরি করার পরে এ আলেমে দিনেরা আজকে লাশখানা কবরের ভিতরে রাখলো। কবরের ভিতরে রাখার পরে মাটি দেওয়ার পরে সকলে বাবা বাড়ির দিকে চলে গেল। কয়েক বছর পর সেই বংশ থেকে একজন বাবা আলিমে দ্বীন আজকে একজন ব্যক্তি ইন্তেকাল করেন। একবারে বাবা নতুন ঘটনা, হয়তো মনে হয় কোনোদিন শোনেননি। আলিমে দ্বীনের আজকে বংশ থেকে একজন বাবা ইন্তেকাল করল। পৃথিবীর জমিন থেকে যখন বিদায় হয়ে গেছে, বংশের আজকে সমস্ত মানুষের সিদ্ধান্ত অনুযায়ী সবাই বলা বলি করতে লাগলো, গো শোনো শোনো, আমাদের আলিমে দ্বীনের কবরের ভিতরে এই ব্যক্তিকে কবরস্থ করতে হবে, অন্য কোনো কবর হবে না। কেন? সংকীর্ণ জায়গার কারণে ওই কবরের ভিতরে আলেমে দ্বীনকে রাখতে হবে। এবার কবরখানা যখন খোদাই করলো, করার পর আশ্চর্য ঘটনা, জান্নাতি লেবাস পরিধান করে বাবা একজন কবরের ভিতরে শায়িত রয়েছে। সবাই দেখার পরে আশ্চর্য হয়ে গেছে, হয়রান হয়ে গেছে, পেরেশানির মধ্যে চলে এসেছে। আরে এত বছর পর কবরখানা তৈরি খুললাম, করার পরে কাফনও নষ্ট হয় না, লাশখানা নষ্ট হয় না। কবরের ভিতরে যখন একজন ব্যক্তি নেমে গেলে, এবার নেমে যাবার পর কবরের ভিতরে নামার পর যখন মুখের কাপড়খানা যখন হটিয়ে গে হটিয়েছে, ও আলেমে দ্বীন নয়, একজন সুন্দরী রমণীর লাশ। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কি করে সম্ভব? ওই কবরের ভিতরে কাউকে রাখেনি।